দেখো তো ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে? ক্লিয়ার থাকলে একটু রেসপন্স করো। ক্লিয়ার হয়েছে? বেশ, এটাকে রিজয়েন করো, ঠিক আছে, প্রত্যেকে রিজয়েন করো। চলো বলো, 18 নম্বর প্রশ্নের অ্যান্সার বলো। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? 18 নম্বর প্রশ্নের অ্যান্সারটা বলো, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? একদম আহমেদাবাদ। নেক্সট বলো, 19 নম্বর প্রশ্নের অ্যান্সার বলো। ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয় বলো। 19 নম্বর প্রশ্নের অ্যান্সারটা বলো। একদম অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। নেক্সট বলো, গুড পলাশ। নেহেরু ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? নেহেরু ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? 20 নাম্বার প্রশ্নের অ্যান্সারটা বলো।
আমি নেহেরু কাপ বলিনি, নেহেরু ট্রফি বলেছি। হকি। কোয়েশ্চেন ভালো করে পড়ো। এক্সামিনার বারবার বলছি তোমাকে নেগেটিভ করানোর জন্যই তারা রয়েছেন। কোয়েশ্চেন ভালো করে পড়ো, বুঝে পড়ো। চলো নেক্সট বলো। 21 নাম্বার প্রশ্নের অ্যান্সার বলো। ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয় বলো? একদম পোমোলজি। পোমোলজি। নেক্সট বলো। Good Sham. The future of India কে লিখেছেন? The future of India কে লিখেছেন? 22 নাম্বার প্রশ্নের অ্যান্সারটা বলো। আচ্ছা, আগের সম্ভবত নেটওয়ার্ক ইস্যু ছিল, যার জন্য আমাকে ওটাকে পুরো কেটে আর কি নতুন করে আবার তোমাদের জন্য লিঙ্ক দিতে হলো। ঠিক আছে, তো এটাই জয়েন করে নাও। এটা অ্যান্সারটা বলো, 22 নাম্বার প্রশ্নের অ্যান্সার। একদম 22 নাম্বার অ্যান্সার হবে বিমল জালান, তাই তো? নেক্সট বলো, গিরিশ কারনাদ কিসের সঙ্গে যুক্ত? 23 নাম্বার প্রশ্নের অ্যান্সার বলো, গিরিশ কারনাদ কিসের সঙ্গে যুক্ত বলো। বলো অ্যান্সার বলো, গিরিশ কারনাদ কিসের সঙ্গে যুক্ত? একদম পল্লবী, নাটক। নেক্সট বলো, ভারতীয় মহিলাদের মধ্যে কে সর্বপ্রথম অলিম্পিক পদক জিতেছিলেন? ভারতীয় মহিলাদের মধ্যে কে সর্বপ্রথম অলিম্পিক পদক জিতেছিলেন? একদম কৌশল্যা। নেক্সট বলো, 24 নম্বর প্রশ্নের অ্যান্সারটা বলো।
24 নাম্বার প্রশ্নের অ্যান্সারটা বলো। একদম কর্ণম মাল্লেশ্বরী। কোন বিষয়ে জানো? যদি কেউ জেনে থাকো একটু কমেন্ট করো। একদম ভারত উত্তোলক, তাই তো? ভারত উত্তোলক, গুড। বলো 25 নাম্বার প্রশ্নের অ্যান্সার বলো। এশিয়ার বৃহত্তম নদীর নাম কি? এশিয়ার বৃহত্তম নদীর নাম কি বলো? একদম শ্যাম, এটা বলো, এশিয়ার বৃহত্তম নদীর নাম। 25 নাম্বার প্রশ্নের অ্যান্সার বলো। 25 নাম্বার প্রশ্নের অ্যান্সারটা বলো। একদম ইয়াংজে। নেক্সট বলো 26 নাম্বার প্রশ্নের অ্যান্সারটা। স্মৃতি মান্দানা কোন খেলার সঙ্গে যুক্ত? 26 নাম্বার প্রশ্নের অ্যান্সার বলো। স্মৃতি মান্দানা কোন খেলার সঙ্গে যুক্ত বলো। আচ্ছা, এটা আমি একটু ইরেজ করে দিচ্ছি, হ্যাঁ বলো 26 নাম্বার প্রশ্নের অ্যান্সারটা বলো। একদম ক্রিকেট। কেউ খেলো এখন? কেউ রয়েছো এখানে যারা এখনো অব্দি ক্রিকেট খেলো? আমি কিন্তু এখনো খেলি। হ্যাঁ, হয়তো তোমাদের সাথে হয়তো খেলতে গেলে হয়তো হয়তো আউটও হয়ে যেতে পারি, তবে খেলি, চেষ্টা করি। আচ্ছা, বলো 27 নাম্বার প্রশ্নের অ্যান্সার বলো। বন্দিপুর অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? হ্যাঁ হ্যাঁ, পিডিএফ গ্রুপে পেয়ে যাবে। বলো 27 নাম্বার প্রশ্নের অ্যান্সারটা বলো। একদম কর্ণাটকা। নেক্সট বলো 28 নাম্বার প্রশ্নের অ্যান্সার। অনিলা দেবী কার ছদ্মনাম? অনিলা দেবী ছদ্মনামে কে পরিচিত ছিলেন? 28 নাম্বার প্রশ্নের অ্যান্সারটা বলো। গুড, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়টা আমি লিখছি না, ঠিক আছে? গুড কৌশল্যা। নেক্সট বলো 29, কোন রাজ্য দ্বিখণ্ডিত হয়ে ঝাড়খণ্ড রাজ্য গঠন করা হয়? এটা স্পেলিং মিস্টেক করেছে, ঝাড়খণ্ড হবে। হ্যাঁ বলো, কোন রাজ্য দ্বিখণ্ডিত হয়ে ঝাড়খণ্ড রাজ্য গঠন করা হয়? 29 নম্বর প্রশ্নের অ্যান্সারটা বলো। গুড রাজু। শ্যাম বলছো বিহার। সালটা কেউ জানো? এটা অ্যান্সার বিহার হবে, ঠিক আছে? সালটা কেউ বলতে পারবে? কত সালটা বলতে পারবে? একদম অজয়, গুড, 2000 সাল। নেক্সট বলো, নর্মদা নদী কোথায় থেকে উৎপত্তি হয়েছে? নর্মদা নদী কোথায় থেকে উৎপত্তি হয়েছে? 30 নাম্বার প্রশ্নের অ্যান্সারটা বলো। গুড শ্যাম, সুদীপ, কৌশল্যা, অমরকণ্টক, বাকিরা গুড। অমরকণ্টক 30 নাম্বার অ্যান্সার হবে অমরকণ্টক। নেক্সট বলো 31, মেঘনাদ বধ কাব্য কে রচনা করেছেন? বলো, মেঘনাদ বধ কাব্য কে লিখেছেন? বলো। একদম মাইকেল মধুসূদন দত্ত। মধুসূদন দত্ত, আমি মাইকেলটা লিখছি না, হ্যাঁ একদম। সুশান্ত বর্মন বলছে মধুসূদন, তোমার বাড়ির পাশের লোক, এমন করে লিখছো। রাজু মুর্মু বলছো কালিদাস। আচ্ছা, কালিদাসও কি তোমার বাড়ির পাশে একজন লোক? এমন করে বলছো নামগুলো। আচ্ছা বলো, অমর্ত্য সেন কোন বিষয়ে অবদানের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন?
আচ্ছা, এটা অ্যান্সার বলো, অমর্ত্য সেন কোন বিষয়ে অবদানের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? বলো। হ্যাঁ, গুড, ইকোনমিক্স, তাই তো? গুড, অর্থনীতি। সালটা কেউ জানো? 1998। Good good sir, good good Subrata. আচ্ছা, নেক্সট বলো, অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? 33 নম্বর প্রশ্নের অ্যান্সার বলো, অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত বলো। একদম, সরসু। অযোধ্যা সরসু নদীর তীরে অবস্থিত। নেক্সট বলো, 34 নম্বর প্রশ্ন, গোলকুন্ডা দুর্গ কোন রাজ্যে অবস্থিত? গোলকুন্ডা দুর্গ কোন রাজ্যে অবস্থিত বলো। আচ্ছা, আমি এটা ইরেজ করে দিচ্ছি একটু। একদম, তেলেঙ্গানা। গুড, তেলেঙ্গানা। নেক্সট বলো, আফ্রিকার বিখ্যাত তৃণভূমি কি নামে পরিচিত? আফ্রিকার বিখ্যাত তৃণভূমি কি নামে পরিচিত? 35 নাম্বার প্রশ্নের অ্যান্সারটা বলো। গুড, সাভানা। নেক্সট বলো, 36 নাম্বার, সর্বকালের সেরা দৌড়বীর উসেন বোল্ট কোন দেশের অধিবাসী? সর্বকালের সেরা দৌড়বীর উসেন বোল্ট কোন দেশের অধিবাসী বলো। 36 নাম্বার প্রশ্ন, অ্যান্সারটা বলো। Good, Jamaica. Jamaica. Next বলো, রাইডার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? রাইডার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত বলো। 37 অ্যান্সারটা বলো।
রাইডার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত বলো? গুড কৌশল্যা, গল্ফ। ভালো লাগছে তো? অ্যান্সার করতে পারছো তোমরা প্রত্যেকেই? প্রত্যেকের ভালো লাগছে তো? কারণ তোমরা অ্যান্সার করলে আমারও খুব ভালো লাগে। আচ্ছা নেক্সট বলো, ভারতবর্ষের কোন রাজ্যে বিখ্যাত হর্নবিল উৎসব পালিত হয়? 38 নাম্বার পোস্ট অ্যান্সারটা বলো। গুড সুশান্ত, মিহির রয়, দেবাশিস বেরা, সুব্রত মন্ডল। আচ্ছা 38 নাম্বার প্রশ্ন অ্যান্সারটা বলো। গুড সুদীপ পাত্র, শ্যাম, রুমা সাঁতরা, একদম festival of festival. Good Shyam, good, একদম গুড। ফেস্টিভ্যাল অফ ফেস্টিভ্যাল যেটাকে বলা হয়, একদম নাগাল্যান্ড, নাগাল্যান্ড। নেক্সট বলো 39, বীরবলের আসল নাম কি ছিল? বীরবলের আসল নাম কি ছিল বলো? 39 নাম্বার প্রশ্নের অ্যান্সারটা বলো। গুড, মহেশ দাস, মহেশ দাস। 40 নাম্বার প্রশ্নের অ্যান্সারটা বলো, ভারতীয় অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ভারতীয় অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত বলো? গুড, দেরাদুন। রাজ্যটা কেউ জানো? গুড, উত্তরাখণ্ড। তোমাদের এই ছিল আজকে 40টা প্রশ্ন। কোনো ডাউট থাকলে তোমরা আমাকে ফেসবুকে অবশ্যই জানাতে পারো, অয়ন চক্রবর্তী অথবা দেবজ্যোতি চক্রবর্তী, ঠিক আছে? এই দুটো নামই আমার আইডি রয়েছে। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। তো যদি কোনো ডাউট থাকে অবশ্যই তোমরা আমাকে ফেসবুকে জানিও। তোমাদের কোনো রিকমেন্ডেড চ্যাপ্টার থাকলে সেটাও অবশ্যই জানাতে পারো। আচ্ছা, কোনো বিষয় নিয়ে ডাউট আছে? কোনো বিষয়ে ডাউট আছে?
আজকে ক্লাস এই পর্যন্তই। তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট 40টা জিকে নিয়ে আজকে আলোচনা করা হয়েছে। ক্লাস কেমন লাগলো কমেন্টে অবশ্যই প্রত্যেকে জানিও। ক্লাস অফ হয়ে গেছিল, ওটাকে আমি ডিসমিস করে নতুন ভাবে লিঙ্ক চালু করেছি, তো এটা একটু দেখে নিও প্রত্যেকে। ঠিক আছে, বেশ, কোনো ডাউট আছে? বেশ, প্রত্যেকে ভালো থাকো, নিজেদের প্রিপারেশন খুব ভালোভাবে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।